ছাত্র হালেফুল সালে সে সুন্দরটা উত্তর গিয়েছে যেহেতু যেটা ইংলিশ একটা লার্নিং সেন্টার সো আমিও কিছু ইংলিশ বলার চেষ্টা করব আমি কিন্তু আসলে নটসো এক্সপার্ট স্পেশালি ইংলিশ স্পিকিং ইংলিশ ওয়েন আই ওয়াজ এ স্টুডেন্ট ইন মাই সেকেন্ডারি লেভেল ওয়ান অফ মাই টিচার স্টুডেন্ট মিথ্য ফর স্পিকিং ইংলিশ উই নিড সাম বোক স্পেশালি I like to mention and I like to pay attention to the students. In our daily life, if we can speak English fluently, just we need 300 to 400 most communicative words on which word is used in our daily life. As a teacher, I like to say to my students, in, our, in the world we have so many international languages english is not international language in my personal experience it's a common language bengali is our mother tongue uh, if you want to go to abroad for higher education uh, after going to abroad we can use bangla language we have to use a uh, common language so english not only an international language it's a common language if we know english but we can speak english fluently i will be able to communicate with others easily. so that's why uh, english not only a language, it's a technology. in our country, most of the students, not only a, a students, but even myself or even any teachers completing hsc, hsc, and higher education, they are not able to, be, to speak english fluently because I know our education system is defective and there are many reasons behind of it. So i like to thanks to Mr Khaled that he has been able to make an English environment in where any students can practice easily. So i like to uh, tell to my students at the time of speaking English, we feel shyness, we feel inertia. সো আই থিঙ্ক অ্যাজ এ স্টুডেন্ট উই ক্যান মেক মিস্টেক ইন এনি সিচুয়েশন ইট ডাজ ম্যাটার টু ইউ আই রিকোয়েস্ট টু অল মাই রিকোয়েস্ট টু অল এস এ স্টুডেন্টস ইউ হ্যাভ টু কাম ইন দ্য ইন দা ইন দ্য ক্লাস রেগুলারলি অ্যান্ড ইউ হ্যাভ টু প্র্যাকটিস সিরিয়াসলি অ্যান্ড রেগুলারলি ইফ ইউ মেনটেন দ্য রেগুলারটি ইনশা আল্লাহ এভ্রি স্টুডেন্টস উইল বি অ্যাবল টু মেক ইউর সেলফ এজ এ ইলিশ স্পিকার সো আমি সকলকে বলবো আমার কিন্তু আসলে আমি ইংলিশের টিচার না হ্যাঁ একটু বলার চেষ্টা করেছি এত অপর একটা প্রোগ্রাম ওটা সবাই ইংরেজিতে বলতেছে আসলে কি মানে মানুষের হাবি শরীরে আছে কি মানে দোলনা থেকে কবর পর্যন্ত জ্ঞান অর্জন করো এই প্রচেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে আর তোমরা যারা আসছো আমি আসলে সচরাচর প্রোগ্রামে যাই না আমার ইংরেজির প্রতি আমার একটা উইকনেস আছে সত্যি কথা আমার তো যা ছেলে আমি নিয়ে আসছি তাদেরকে আমি চিন্তা করছি যে এখানে আমি দেব আর তোমরা যারা স্টুডেন্ট যারা আছো আমিও তোমাদেরকে আহ্বান করব মানে এটা আসলে কি মানে এনে মানে এই যে এই প্রোগ্রামে আসায় কিন্তু সাফিসিয়েন্ট তোমাদেরকে মানে ইউ হ্যাভ টু প্র্যাকটিস মোর ইন মুড অনলি দ্য প্রপার প্র্যাকটিস উইল মেক ইউ টু বি এ গুড স্পিকার অ্যান্ড আই থিঙ্ক আমি আই স্ট্রংলি বিলিভ দ্যাট অ্যান্ড এ ইংলিশ লুইং পার্সন অ্যান ইংলিশ লুইং পার্সন ইজ ইজ রেসপেক্টেড বাই হল সো এটা একটা টেকনোলজি তুমি এসএসসি পাস করো ইন্টারমিডিয়েট পাস করো ইংলিশের টুকটাক আর এটা তো একটা জাস্ট এ ল্যাঙ্গুয়েজ কিন্তু এটা মানে আমি যে বলছি আমি আমিও আমি কিন্তু উপলব্ধি করতে পারতেছি আমি তো অনেক কিছু ভুল করেছি আমারও ভুল হচ্ছে কিন্তু আমরা উই লার্ন ইংলিশ জাট এ দ্যাট উই ক্যান কমিউনিকেট উইথ আদার্স জাতে শু দ্যাট এনি ওয়ান ক্যান আন্ডারস্ট্যান্ড মি ইজিলি তো যাই হোক এখানে যারা আসছেন আমার যাতে সবাই ভালো ইংরেজি বলে হ্যাঁ আমিও বললাম আমার বলছিটা তোমরা আমার সুন্দর দৃষ্টিতে দেখবে হ্যাঁ বিশেষ করে আসলে আমাদের চর্চা করতে হবে আর আমাদের একটা সমস্যা কি এটা আমার বা তোমাদের জড়তা আমাকে লিখতে দাও মানে রাইটিং স্কিল কিন্তু আমরা কম বিশেষজ্ঞ বলেই ভালো বাট কথা বলার সময় আমারও কিন্তু সমস্যা হচ্ছে আমারও লিখতে দিলে কিন্তু আবার লিখতে পারো তো এই জায়গাটাতে এই যে গ্যাপটা এই গ্যাপটাতে কী করতে হবে প্রপার অনুশীলনের মাধ্যমে এবং আমাদের জাস্ট আমাদের উই নিড গাইড অনলি দ্য প্রপার গাইড অ্যান্ড দ্য স্টুডেন্টস উইল বি গাইডেড বাই দ্য টিচার্স অ্যান্ড দ্য টিচার্স উইল শো ইউ দ্য প্রপার ডিরেকশন অ্যান্ড আই থিঙ্ক ইফ দ্য স্টুডেন্টস ক্যান ফলো দ্য ইন্সট্রাকশন অফ দ্য টিচার্স ইনশাল্লাহ নাথিং ইজ ইম্পসিবল ইন দ্য ওয়ার্ল্ড অবভিয়াসলি ইউ উইল বি অ্যাবল টু ওভারকাম অ্যান্ড আই অ্যাট দা ফাইনাল ফাইনালি আই রিকোয়েস্ট টু খালে তার যে জার্নিটা তার যে মিশন ইনশাল্লাহ সফল হবে এবং আমি কোর্সের সফলতা কামনা করি আর বিশেষ করে তোমরা মনে কষ্ট নিও না এটা আসলে তো জগৎ স্কুল না মানে আমরা বা আমাদের জেনারেশনটা এখন কিন্তু আসলে এই ডিভাইসের প্রতি একটা প্রচুর আসক্ত আমি আমার স্টুডেন্টদের কথা বলবো না এই বন্দোবস্তটা আমারও আছে আজ থেকে আশির দশকে নব্বই দশকে বয়সটা আমার কম হয় না তোমাদের তুলনায় অল্প মানে আমরা আসলে আমাদের লেজিনেস আছে অলসতা আছে মানে একটা মোবাইল হাতে থাকলেই কিন্তু ভালো ভালো ইংরেজি শিখতে পারবে আর বিশেষ করে আমি তোমাদেরকে বলি আমার বাড়ি যেহেতু ব্রাউন বাড়িয়া আমি এই কারণে গর্ববোধ করি আমাদের ব্রাউন বাড়িয়া মানে নন ট্র্যাডিশনাল কমার্শিয়াল না এবং আমি তোমাদের দু আমি ভালো ভালো কয়েকজন মানে ইংরেজি শিক্ষকের ছাত্র হতে পেরেছি বেশি করে হাই বলল সবাই ছিল ইংলিশ টিচারও তা আমি যায় না তোমাদেরকে কতটুকু দেয় না দিই আশা করি ব্রাউন প্রিয়াতে কিন্তু এই ধরনের মানে বাণিজ্যিকভাবে কিন্তু কোচিং সেন্টার এগুলি গড়ে চল আমাদের ব্রাউন প্রিয়াতে এবং ব্রাউন প্রিয়াতে আরও কয়েকজন ইন্টারন্যাশনাল মানে আন্তর্জাতিক মানে কয়েকজন স্পিকার আছে আমরা তো আসলে সায়েন্সে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথটে নিয়ে আসি পড়াশোনা পরে আসলে ইংরেজিটার প্রতি কিন্তু আসলে তেমন একটা সময় দিতে পারে এই আমি মন থেকে তোমাদেরকে যারা দোয়া করি এখানে যারা উপস্থিত হয়েছে এখানকার জেনারেশনে যে বললাম না এই ডিভাইস থেকে শুরু করে মা দু যদি তাদেরকে কোনো ভালো কাজে ইনভলভ রাখা যায় ভালো কাজে সম্পৃক্ত রাখা যায় আমার মনে হয় আমার অভিজ্ঞতা বলছে আমার এখানে যে আসছে চার বছর মানে পাঁচ বছর চলে এখানকার ছেলেমেয়েরা সো মাচ ট্যালেন্টেড সমস্ত ব্যর্থতাটা আমরা যারা তাদেরকে যারা আমরা যারা দিক নির্দেশনা আমরা যারা আমরা তাদেরকে আসলে সেইভাবে কি করতে পারতেছি না তৈরি করতে পারতেছি না এটা আমাদের ব্যক্তি ব্যর্থতা আছে আমাদের সামাজিক ব্যর্থতা আছে আমাদের রাষ্ট্রীয় ব্যর্থতা আছে এই জন্য এখানে যারা আসছে আজকে যারা আমাদের মতো অনেক ছেলে ছেলেমেয়ে বা তোমাদের মতো বাইরে ঘোরাফেরা করতেছে না তোমাদের যে এই আগ্রহটা এই আগ্রহ ইংরেজি শেখার জন্য আমার গুড বিগিনিং ইজ হাফ ডান একটা কথা আছে না শুরু করতে পারলে এটা কিছুটা অর্ডে শেষ হয়ে গিয়েছে আমি তোমাদেরকে আশা করবো থালেন্ডের ভিতরে আমি দেখি চমৎকার তোমরা যারা এখানে যারা উপস্থিত হয়েছে হয়তো বা কেউ কলেজে পড়ে তাই না কেউ হয়তো স্কুলে তাই না যে কোনো বয়সে আমি আমার জমিতে আসবো আমিও শিখব শেখার কোনো বয়স নাই শিখতে কিসের লজ্জা ঠিক আছে তো যাই হোক আমি মনে হয় অনেক কথা বলে ফেলছি এখানে অনেক খুনি মানুষ আছে তারা আমার সাথে আরও ভালো কথা বলতে পারে আমিও তাদের কথা শুনবো পরিশেষে আমি সকলের সফলতা এবং সুস্বাস্থ্য এবং এগিয়ে জীবন কামনা করে আমি আমার জন্য তো আছে আমি শেষ করলাম সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম